সেকুলার সমাজে একটা প্রচলন আছে, ধর্মকে আফিম হিসেবে তুলনা করা হয়। আমি কয়েকদিন আগে চায়না গিয়েছিলাম। চায়না কোথাও আমি কোথাও কোনো ধর্মীয়, যেমন ইউনিভার্সিটিগুলোতে, সেখানে কোনো ধর্মীয় উপাসনালয় নেই। তারা মনে করে ধর্ম একটা আফিম। কিন্তু অথচ সেখানে আমি চায়নাতে দেখেছি, চায়না পৃথিবীতে লার্জেস্ট সুপার পাওয়ার, কিন্তু চায়না মানুষের মধ্যে অনৈতিকতা আছে। সেটি কারণ কি জানেন? কারণ একটা নৈতিক মানুষ কখন হয় জানেন? মানুষ মনে করে ওয়ান টু ওয়ান আপনি যদি ডিল করেন, সে চিন্তা করে তুমি আমাকে দেখছো না, সুতরাং আমি তোমাকে ফাঁকি দিচ্ছি। কিন্তু আপনি যদি চিন্তা করেন তিনি আমাকে দেখছেন না, কিন্তু উপরে একজন অলমাইটি আছেন, তিনি আমাকে দেখছেন, তো সুতরাং তখন আপনি অনৈতিক কখনো হবেন না। একটা বড় প্রবাদ আছে, চায়নারা গ্রেট ওয়াল, আমি দেখেছি গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল তৈরি করেছে বহির আক্রমণ থেকে যেন চায়না আক্রান্ত না হয়। অথচ গ্রেট ওয়াল তৈরির 100 বছরে চায়না তিনবার আক্রান্ত হয়েছে, একবারও গ্রেট ওয়াল টপকিয়ে আক্রান্ত হয় নাই। বরং গ্রেট ওয়ালের যারা কর্ণধার ছিল তাদেরকে উৎকোচ দিয়ে চায়না তিনবার আক্রান্ত হয়েছে, চেঙ্গিস খান স্বয়ং আক্রমণ করেছে। তো তার মানে বড় দেয়াল তৈরি করছেন, কিন্তু এই দেয়ালকে দেখভাল করার জন্য যে মানুষ, সেই মানুষের নৈতিকতা প্রদান করার জন্য আপনি কখনো কোনো কাজ করছেন না। সুতরাং নৈতিকতা is very important. এই জন্য এটা পাবেন কোথা থেকে? আপনি ধর্ম থেকে, আপনি বিশ্বাস থেকে। আপনি যখন ধর্ম তো এটাই শিখায়, ধর্ম তো আপনাকে ওইটাই শিখায়। ধর্ম আপনাকে বলে মানব সেবা করো। প্রত্যেকটা ধর্ম বলছে মানব সেবা করো। প্রত্যেকটা সমাজ বলছে সৎ মানুষ হও, কোনো মানুষ চুরি।